কি ভাই, কি খবর? কি যে কইতাম ভাই, রোদের ভিতরে ভাল লাগে না, বুঝছেন? নিজে একটু অসুস্থ, ভিডিওটা না করে পারলাম না। ফেসবুক এটা যে কি চলতাছে এটা বুঝি না। এটা কি ভাই, কি শুরু হইলো এটা? এমনি গরমে ভাল লাগতেছে না, হ্যাঁ পরে আমনকে গুতাগুতির ঠেলেও ভাল লাগতেছে না। একজন আছে কাফি ভাই, যৌক্তিক দরবার। কি ভাই, কি শুরু করলেন কুত্তা মুত্তা দিয়া ভাই? ঠিক আছে, ভিডিও আমিও দেখি, ভিডিও আপনার ভাল লাগে, ঠিক আছে। এমনি গরমে ভাল লাগতেছে না, এরপর আমরা কি রোদে শুরু করছেন, রোদের মধ্যে ডিম বাজেন। আপনি যৌক্তিক দরবার দিয়ে ডিম বাজেছেন কুত্তা মুত্তা সামনে লয়া। আর ওইন্দা শুরু করতেছে সাকিব, সাকিব ভাই, সাকিব অফিসিয়াল, বিদেশ থেকে আইছে, আয়া দেশ আবার ভিডিও শুরু করে দিছে। ঠিক আছে, আমিও দেখি তার ভিডিওগুলো ভাল লাগে, কিন্তু এই যে ভাই গরমের ভিতরে শুরু করে দিছে আমরা ডিম বাজি, কেমন ভাই? হ্যাঁ, পরে আরেক আফা শুরু করে দিছে, কি কমান, হ্যাঁ করে শুরু করে দিছে, ছাদে ডিম ভাজা শুরু করে দিছে। ভাই, আমাকে একটু রিল্যাক্স দেন, আমাকে একটু শান্তি দেন, আপনাকে গুতাগুতি ঠেলায় ভাই, এমনি গরমে ভাল লাগে না। হ্যাঁ, আবার আমরা শুরু করছেন আবার, হ্যাঁ, আবার যে বিভি ইমরান ভাই, সুমিয়া আফা, কি যে শুরু করলেন ভাই, বুঝি টুঝি না কিচ্ছু। ভাই, যৌক্তিক দরবার দিয়া কি হইব? আপনারা ভাই যা শুরু করছেন আমি বুঝি টুঝি না কিছু। ফেসবুকে ঢুকতেই পারি না, ফেসবুকে ঢুকলেই এই গরমে 46 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, এর ভিতরে ডিম ভাজতাছে। বিফি ইমরান ভাই হ্যাঁ ডিম ভাজতাছে, সাকিব সিদ্দিকী, সাকিব ভাই হ্যাঁ ডিম ভাজা শুরু করে দিছে। আমরা যদি ডিম ভাজা এমনি শুরু করে দেন এই গরমের মধ্যে, এমনি গরমে মানুষ টিকতে পারতাছে না, মানুষ হতাশ, পুরা গরমের ভিতরে পুরা কাহিল অবস্থা সবার। আমরা যদি হের মধ্যে ডিম ভাজা শুরু করে দেন, তাহলে ডিমের দাম আরও বাড়াই লইব ভাই, হ্যাঁ, হেসুম কেমন হইব ভাই? এটি বন্ধ করেন, আর ভাল লাগে না, গরমের ঠেলে এমনি ভাল লাগে না। আপনারাও ফেসবুকের মধ্যে আর উল্টা পুল্টা ভাই ভিডিও ভিডিও ছাড়েন না, এমনি অশান্তি দেশের ভিতরে, আরও অশান্তি করেন না। তো এই পর্যন্তই। আমি মাথায় যে ছাতি লইছি, ভাল লাগে না কিছু গরমের ভিতরে। ঢুকলেই এ ডিম ভাজতাছে, এ রাস্তার মধ্যে, এ রেল লাইনের উপরে, এ ছাদের উপরে, এ রাস্তার মধ্যে, এ বাড়ির ছাদে, কি একটা অবস্থা ভাই। ঘর চুলা নাই, এত যদি ডিম ভাজা খাইতে মনে হয় কেন বাসায় যায় খান, বাসায় চুলা আছে, চুলাতে রান্না খান। উফ, আর কথা কিছু কইতে ভাল লাগে না, এই পর্যন্তই। এডি আর কইরেন না ভাই, এডি আর কইরেন না। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কষ্ট লাগে, ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।